সংরক্ষণ বিরোধী আন্দোলনে অগ্নিগর্ভ বাংলাদেশে রীতিমতো সমস্যায় পড়েছিলেন ভারতের ছাত্রছাত্রীরা। বাংলাদেশ সরকারের সহযোগিতায় তারা ভারতে ফিরলেন। মালদার মহদীপুর স্থলবন্দর দিয়ে গত কয়েকদিনে 800 জন ছাত্রছাত্রী ফিরেছে ভারতে।
এরা মনে হচ্ছে একটু কাশ্মীর সাইডের বা ওদিককার স্টুডেন্ট হবে। এদের একটা কথা বলতে পারবেন।
কারা?
এরা, হ্যাঁ, মানে হিলি এরিয়ার, কাশ্মীর ফাশ্মীর এরিয়ার আছে, ঠিক ঠিক কথা বলে দেখতে পারেন কোথা থেকে আপনি কী ব্যাপার।
আজও 100 জন ছাত্রছাত্রী দেশে ফিরল। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ছাত্ররা জানান, তাদের ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল, ফলে তারা যোগাযোগ করতে পারছিলেন না পরিবারের সাথে।
হয়নি, ওখানে পুলিশ প্রোটেকশন অনেক ভালো ছিল। আর দ্বিতীয় কথা, আমাদের যে ইন্ডিয়ান হাই কমিশন আছে, তো ইন্ডিয়ান হাই কমিশন থেকে ওখানে আমাদের অলরেডি ফোন দিয়েছে। ওখানে এসপি অফিস বলে, তারপরে আমাদের কলেজে বলেন, ওখানে ফোন দিয়ে ওরা বলে দিয়েছে যেন আমাদের ইন্ডিয়ান স্টুডেন্টকে কোনো রকমেই কোনো অসুবিধা যেন না।
কলেজ কর্তৃপক্ষ তাদেরকে ফেরানোর জন্য কথা বলে এবং বাংলাদেশ সরকার তাদেরকে পূর্ণ সহযোগিতা করে ভারতে ফেরার ব্যবস্থা করে।
আমাদের হস্টেলের পাশে প্রায় ওরা 20 থেকে 25 জন প্রোটেকশন দিয়েছিল, বয়েজ হস্টেলে, ইভেন গার্লস হস্টেলে। যেহেতু কলেজ দুদিন আগে ছুটি হয়ে গেছে, তারপরে আমরা ইন্ডিয়ান মানে হাই কমিশনে কথা বললাম, স্যার আমরা বাড়ি যেতে চাই। ওরা বললে ওকে, নো প্রবলেম, আমরা তোমাদেরকে প্রোটেকশন দিয়ে এখান থেকে নিয়ে যাব। তারপরে আমাদের যে কনসালটেন্ট ছিল, যেরকম খান এডুকেশন, ইনি আবার যোগাযোগ করেছেন হাই কমিশনের সঙ্গে। এনার হেল্পে আবার ওরা আমাদেরকে হেল্প।
মালদার মহদীপুর স্থলবন্দরের দায়িত্বপ্রাপ্ত কাস্টম দপ্তরের সুপারিনটেন্ডেন্ট দেশদুলাল চট্টোপাধ্যায় জানান, ছাত্রছাত্রীদের কোনো রকম অসুবিধা যাতে না হয় সেই ক্ষেত্রে আমরা বিশেষ ব্যবস্থা নিয়েছি। তাদেরকে খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে, যাতে খুব তাড়াতাড়ি তারা বাড়িতে পৌঁছে যেতে পারে। পাশাপাশি তাদের জন্য খাবারের ব্যবস্থাও করা হয়েছে। পরিস্থিতির উপর আমরা সম্পূর্ণভাবে নজর রাখছি।
তাদের আমরা এখানে যেটা ব্যবস্থা রেখেছি সেটা হচ্ছে সারাক্ষণই আমরা এখানে সমস্ত এর তরফ থেকেই অফিসাররা রয়েছেন, খোলা রয়েছে। তো তারা যে মুহূর্তে আসছেন তাদেরকে যাতে যত তাড়াতাড়ি সম্ভব তাদের আমরা এখান থেকে ছেড়ে তারা বাড়ির দিকে যেতে পারেন সেটা করা হচ্ছে। বাংলাদেশের ওই তরফে আমাদেরই ইন্ডিয়ান হাই কমিশনের তরফ থেকে বাংলাদেশের অথরিটির সঙ্গে যোগাযোগ রেখে ভালো ব্যবস্থা করেছে তারা। তারা খুব ফাস্ট প্যাসেজ দিচ্ছে এবং প্রোটেকশনের মাধ্যমে দিচ্ছে, এটা আমরা খবর পাচ্ছি। আর আমরা এখানে এদের যে বাচ্চাদের জন্য, যেহেতু এখানে একটু দেখলেন আজকে পোর্ট একটু হালকা বন্ধ, আমি আমার কাস্টমসের অফিসের মধ্যেই একটা ছোট তাদের খাবার দাবারের ব্যবস্থা যাতে তারা পায়, আমার এখানে প্রসাধনী বাথরুম ইয়ের ব্যবস্থা, খানিকক্ষণ ওয়েট করা ব্যাপার যাতে যেটুকু থাকে, যে যে বেসিক জিনিসগুলো ওগুলো আছে, প্লাস এখান থেকে বিভিন্ন গাড়ির ব্যবস্থাও আছে, যে যেমন নিজের মতো গাড়ি নিয়ে শেয়ারেও যেতে পারেন, পার্সোনাল বুক করে।
আর আমরা কালকে এসপি অফিসে যেয়ে কথা বলেছিলাম, বাংলাদেশের এসপি অফিসে গিয়ে, তো উনি বললো কি ঠিক আছে, তোমাদের অলরেডি হাই কমিশন থেকে পারমিশন এসছে, তোমরা যেতে পারো বাড়ি, আর আমরা তোমাদেরকে ফুল প্রোটেকশন দেবো। আর তারা আমাদেরকে, আমরা আজ ভোরবেলায় 4টায় বের হয়েছি ওখান থেকে, আর টোটাল ওখানে 6টা পুলিশের গাড়ি ছিল, প্রোটেকশন ফুল, আর কভারেজ দিয়ে ওরা টিল আমাদেরকে বর্ডার পর্যন্ত নিয়ে এসছে, আর মানে ফুল প্রোটেকশন হিসাবে এখানে ছেড়ে দিয়েছে এনে আমাদেরকে, আর আমাদের কোনো অসুবিধা হয়নি।
ওখানে কোনো রকম বিক্ষোভের সামনাসামনি পড়তে হয়েছিল বা ছাত্র আন্দোলনের সামনাসামনি থেকে দেখেছো কি?
না, সামনাসামনি তো দেখেছি, যেরকম আমাদের সিরাজগঞ্জ শহরে একটু হয়েছিল মানে পাথরবাজি, তো তখন কিন্তু পুলিশ আবার নিয়ন্ত্রণে নিয়ে এসছে এটা। আর এটা মেন ইভেন্ট, মানে যতটা আমরা দেখছি ততটা হয়নি, কিন্তু এটা।
স্টেশন একবার পৌঁছে গেলে আর তাদের কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গায় তারা নিজের গন্তব্যে যেতে পারবে।
আজকে কত স্টুডেন্ট মোটামুটি এসছে?
আজকে আমি এখনও পর্যন্ত পুরো ফাইনাল ইয়েটা দেখিনি, তবু আমি যেটুকু দেখে এলাম প্রায় 100-র উপরে স্টুডেন্ট অলরেডি চলে এসেছে।
আপনার শুভ নাম?
আমি হলাম দেশদুলাল চট্টোপাধ্যায় এবং এখানের এই বন্দর ইয়ের আমি সুপারিনটেন্ডেন্ট এবং আধিকারিক।
Bureau report, Sangbad Bangla TV.